রাজ্যের মন্ত্রী সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্নার হাত ধরে উদ্বোধন হল ভ্রাম্যমান চিকিৎসা যানের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত দুর্গম ও পশ্চাৎপদ এলাকার মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে চালু হয়েছে মোবাইল মেডিকেল ইউনিট। সেই মোবাইল মেডিকেল ইউনিটের আজ শুভ উদ্বোধন হয়ে গেল হুগলির সিঙ্গুরের রতনপুর কালুরায়তলায়। সিঙ্গুর বিধানসভার প্রত্যন্ত গ্রামে গ্রামে ঘুরে ঘুরে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেবে এই মোবাইল ইউনিট। নারকেল ফাটিয়ে ফিতে কেটে উদ্বোধন করলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না। উপস্থিত ছিলেন সিঙ্গুর গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌম্যদীপ চক্রবর্তী, বিশিষ্ট চিকিৎসক শৈলেন্দ্র সিং তমর, সিঙ্গুর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, প্রধান সদস্য সহ সিঙ্গুর ব্লকের স্বাস্থ্যকর্মীরা। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের ফলে প্রত্যন্ত গ্রামে চিকিৎসা পরিষেবা আরও সহজলভ্য হবে। Bureau report, Sangramik online.
আনন্দের সাথে তারা নিজেদের চিকিৎসা করাচ্ছেন, চিকিৎসকদের পরামর্শ নিচ্ছেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এই গাড়ির মধ্য দিয়ে হচ্ছে, যেখানে ইসিজি, ব্লাড টেস্ট এবং প্রেশার মাপা থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের মধ্যে মিলছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই পরিষেবা গ্রহণ করছে। আমরা গ্রামবাসীদের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।